আসসালামু আলাইকুম। একজন নারী তার স্বামীকে ছাড়া যে ঠিক কতটা অসহায় হতে পারে এবং তার স্বামীর অ্যাবসেন্টে তার আশেপাশের মানুষগুলো তার সাথে যে কিরকম আচরণ করতে পারে, এটা গ্লোটাস বাই আলতিয়া আপুর থেকে খুব ভালো করে বোঝা উচিত। প্রত্যেকটা পুরুষ মানুষকেও বোঝা উচিত এবং প্রত্যেকটা নারীকেও বোঝা উচিত। একজন নারীকে বিয়ে করার পরে কিন্তু পুরুষ মানুষটা কি করে? পুরো পরিবারের দায়িত্বটা তার কাঁধে তুলে দেয়। অনেকে থাকে সেটা স্বইচ্ছায় নিয়ে নেয়, অনেকে হয়তো এটা বিরোধিতাও করে। তবে একটা জিনিস দেখেন, যখন আপনার বিয়ে হয়ে যাবে, একটা নারীর কিন্তু দায়িত্ব আপনার কাঁধে চলে আসবে। কে কখন মরে যাব কেউ বলতে পারব না। হয়তো আপনিও মারা যেতে পারেন, হয়তো আপনার ওয়াইফও আগে মারা যেতে পারে। কিন্তু আপনার অ্যাবসেন্টে আপনি যে পরিবারের জন্য সবকিছু করছেন, এই পরিবারটা তার সাথে কি আচরণ করবে এটা কি আপনি বলতে পারেন? পারেন না। হয়তো আপনার স্ত্রীও আপনার পক্ষে না থাকতে পারে। হয়তো সেও আপনার সাথে বেইমানি করতে পারে। তবে যেহেতু সে তার পুরো পরিবারকে ছেড়ে আপনার দায়িত্বে চলে এসেছে, তখন কিন্তু আপনার উচিত তার জন্য কিছু করার। সবকিছু শুধুমাত্র পরিবারের জন্য করে যাওয়াটা একদমই উচিত না। এটা হয়তোবা এই উদাহরণটা দেখে আমরা খুব ভালোভাবে বুঝতে পারলাম। আপুর একটা কথা ভীষণভাবে আমার মানে অন্তরে লেগেছে। যে উনি বলছিলেন ওনার হাসব্যান্ডকে দাফন করার সময়ও ওনাকে দেখতে দেওয়া হয়নি। এবং ওনার যে মাসুম ২ টা ছোট, ছোট বাচ্চা হয়তো ৫ বছর হবে। একটার বয়স হয়তো ৫ বছর, আমি এক্সাক্টলি জানি না। একটা বছর হয়তোবা ৫ বছর, একটা হয়তোবা ৪, ওরা ১-২ বছরের ছোট বড় হতে পারে। ওদেরকে পর্যন্ত, ওরা তো এখন কিছু বোঝে না, তাই না? ওরা তো এখনো কিছুই বুঝতে পারে না। কিন্তু ওনার হাসব্যান্ডের লাশটা দাফন করার পরেই ওনার নাকি বড় ভাসুর এবং শ্বশুর মিলে বলেছেন, "এরা কারা? আমার ভাই নেই? তো ওরা কেউ না।" মানে তার বাচ্চাদেরকে অস্বীকৃতি করছে যে এগুলো তার ভাইয়ের বাচ্চাই না, বউ তো দূরের কথা। আসলে মানুষ কিভাবে এত বেইমান হতে পারে? আর আপুটা বারবার বলছিলেন যে আমি যেহেতু একটা ভদ্র ফ্যামিলির, আমি চাই না তাদের বিরুদ্ধে কিছু করতে। আর এটা তারা জানে। জানে জন্যই আমার সাথে এরকম করছে। এবং কেন করছে? যাতে তার বাচ্চাগুলোকে এই জায়গা থেকে সরিয়ে ফেলতে পারে এবং পুরো সম্পত্তিটার ভোগ দখল তারা একলাই করতে পারে। আচ্ছা, যে ভাইয়াটা যে মারা গিয়েছে, উনি জীবনে কখনো কল্পনা করেছেন যে ওনার মৃত্যুর দিনই তার বউ এবং সন্তানদের সাথে তার বাবা এবং ভাই এইরকম আচরণটা করতে পারে? আসলে মানুষ কতটা নিষ্ঠুর। সম্পত্তি এবং টাকার লোভে মানুষ যে কি বেইমান, এই জিনিসটা কিন্তু বড় একটা উদাহরণ। আসলে এই বিষয়টা নিয়ে না বলার মতো কোনো ভাষা নেই। তবে প্রতিটা পুরুষকে একটা রিকোয়েস্টই শুধু করতে পারি, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার পরিবার রয়েছে, আপনার বউ, আপনার সন্তান, ততক্ষণ পর্যন্ত না, যতদিন বেঁচে রয়েছেন তাদের জন্য কিছু করে যান। কারণ আপনি আপনার পুরো পরিবারের জন্য যখন করবেন না, দিন শেষে তো আপনাকে শুনতেই হবে যে কারো জন্য কিছু করেননি বা আপনার কোনো এফোর্টই নেই এখানে। অন্ততপক্ষে আপনার সন্তানদের জন্য কিছু একটু করে রেখে গেলে না, তারা তো একটু ভালোভাবে থাকতে পারবে। কোটি, কোটি টাকার সম্পত্তি রেখে যাওয়ার দরকার নাই। নিজের জীবনটা বিলিয়ে দিয়ে কোটি টাকার সম্পত্তি দিয়ে তারা কি করবে বলেন? তাদের জীবনে রিস্ক হবে তখন। তাদের চলার মতো কিছু রেখে যান। পুরো পরিবারের জন্য নিজের জীবনটাকে ইনভেস্ট করে যায়েন না। আপনার স্ত্রী সন্তানকে আপনার প্রধান প্রায়োরিটি লিস্টে রাখুন। হাজার বেইমানের মধ্যে অনেক ভালো নারীও রয়েছে, যারা তার সন্তান এবং সংসার নিয়ে, স্বামীকে নিয়ে ভালোভাবে জীবনযাপন করতে চায়। হয়তো তাদের কপালে এগুলো জুটে না। কিন্তু এরকম অসহায়ত্বের মতো কখনো আপনার স্ত্রীকে ফেলে চলে যাবেন না। মহান আল্লাহ কখন কার দিন নির্ধারণ করে রেখেছেন এটা আমরা কেউ জানি না। তাই যতক্ষণ পর্যন্ত বেঁচে রয়েছেন এবং আপনি যদি বিবাহিত মানুষ হয়ে থাকেন এবং আপনার যদি সন্তান থেকে থাকে, তাদের জন্য রেখে যান। তাদের জন্য কিছু একটু করে যান। অন্ততপক্ষে আপনি মারা গেলে তারা স্থায়ী একটা আশ্রয়স্থল পাবে। তাদেরকে টেনশন করতে হবে না যে এখান থেকে তাদেরকে কেউ বের করে দিবে জোরপূর্বক। কি জীবন না? এই জীবন, এই ছেলে খেলা ঘর, আজ আছে কাল নেই। তবুও কি দাম্ভিকতা আমাদের। মহান আল্লাহ সকলকে সুবুদ্ধি দান করুন। আমিন।